আচ্ছা, আপনার ব্যবসার আয় কি আপনার নিয়ন্ত্রণে, নাকি মাস শেষে লাভ লোকসান নিয়ে একটা চাপা চিন্তা সবসময় কাজ করে? আজকের এই আলোচনাতে আমরা দেখব কিভাবে একবারের বিক্রির এই অনিশ্চয়তা থেকে বেরিয়ে এসে একটা নিয়মিত আয়ের শক্ত ভিত্তি তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। আপনার ব্যবসার আয়ের গ্রাফটা কি দেখতে অনেকটা এই রোলার কোস্টারের মতো? মানে কোনো মাসে একদম শীর্ষে, তো পরের মাসেই হয়তো একেবারে তলানিতে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে ভাববেন না যে এই সমস্যা শুধু আপনার একার। এই অনিশ্চয়তাই কিন্তু বেশিরভাগ ব্যবসার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর আজ আমরা এর সমাধান নিয়েই কথা বলবো। দেখুন, দুটো মডেলের মধ্যে পার্থক্যটা কিন্তু বিশাল। এককালীন বিক্রির মডেলে ব্যবসাটা অনেকটা ভোজ আর উপোস চক্রের মতো। মানে এক মাস হয়তো দারুণ ব্যবসা হলো, কিন্তু পরের মাসেই আবার নতুন গ্রাহক খোঁজার জন্য দৌড়ঝাঁপ শুরু করতে হয়। অন্যদিকে পুনরাবৃত্ত আয় বা সাবস্ক্রিপশন মডেলটা কি করে? এটা একটা স্থিতিশীল আর অনুমানযোগ্য ক্যাশ ফ্লো তৈরি করে। ফলে অর্থনৈতিক অবস্থা যেমনই হোক না কেন, ব্যবসাটা নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। তাহলে এই যে আর্থিক রোলার কোস্টার, এখান থেকে নামার উপায়টা কি? এই অস্থিতিশীলতার সেরা সমাধান কোনটা? উত্তরটা হল সাবস্ক্রিপশন মডেল। এটাকেই বলা যেতে পারে আপনার ব্যবসার জন্য একটা স্থিতিশীল ভবিষ্যতের চাবিকাঠি। খুব সহজ করে বললে, পুনরাবৃত্ত আয় হল এমন একটা মডেল যেখানে গ্রাহকরা কোনো পণ্য বা পরিষেবা ব্যবহারের অধিকারের জন্য নিয়মিত, মানে মাসে মাসে বা বছরে বছরে টাকা দেন। এখানে ফোকাসটা একটা জিনিস বিক্রি করে দেওয়ার উপর নয়, বরং গ্রাহককে একটা চলমান অ্যাক্সেস দেওয়ার উপর। কিন্তু প্রশ্ন হল, এই মডেলটা হঠাৎ করে এত জনপ্রিয় হয়ে উঠছে কেন? কারণটা কিন্তু আমাদের মানসিকতার মধ্যেই লুকিয়ে আছে। দেখুন, আমরা এখন কোনো জিনিস কিনে ফেলার চেয়ে সেটা ব্যবহার করার জন্য টাকা দিতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। একবার ভাবুন তো, নেটফ্লিক্স, স্পটিফাই বা বিভিন্ন সফটওয়্যারের কথা। আমরা কিন্তু এগুলোর মালিকানা কিনি না, আমরা কিনি ব্যবহারের স্বাধীনতা। আর এই মানসিকতার পরিবর্তনের ফলে বাজারটা ঠিক কতটা বড় হয়েছে জানেন? শুনলে হয়তো অবাক হবেন। ম্যাকিনজির একটা পূর্বাভাস বলছে, 2025 সাল নাগাদ শুধুমাত্র সাবস্ক্রিপশন ই-কমার্স বাজারের আকার গিয়ে দাঁড়াবে 469 বিলিয়ন ডলারে। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা একটা বিশাল সুযোগের দিকে ইশারা করছে। আচ্ছা, কোনো ব্যবসা যখন সাবস্ক্রিপশন মডেলে চলে, তখন তার সাফল্যের মাপকাঠিও কিন্তু পুরো পাল্টে যায়। চলুন এবার দেখে নিই কোন কোন মেট্রিক বা পরিমাপকগুলো এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
প্রথম এবং সবচেয়ে জরুরি পরিমাপক হল মান্থলি রিকারিং রেভিনিউ বা সংক্ষেপে এমআরআর। এর মানে হল প্রতি মাসে সাবস্ক্রিপশন থেকে আপনার নিশ্চিত আয় কতটুকু। সত্যি বলতে, এটাকে ব্যবসার হার্টবিটও বলা যেতে পারে। এটা দেখেই বোঝা যায় ব্যবসাটা কতটা স্বাস্থ্যবান আর সচল আছে।
এরপরই আসে কাস্টমার লাইফ টাইম ভ্যালু বা এলটিভি, মানে একজন গ্রাহক তার পুরো সময়ে আপনার সাথে থেকে মোট কত টাকার ব্যবসা দেবেন। এমআরআর যদি ব্যবসার বর্তমান হার্টবিট হয়, তাহলে এলটিভি হল তার দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের একটা পূর্বাভাস।
কিন্তু নতুন গ্রাহক পেতেও তো একটা খরচ আছে, তাই না? সেই খরচটাকেই বলা হয় কাস্টমার অ্যাকুইজিশন কস্ট বা সিএসি। একটা লাভজনক সাবস্ক্রিপশন ব্যবসার মূল সূত্রটা খুব সহজ। গ্রাহককে পেতে যে খরচটা হচ্ছে, মানে সিএসি, সেটা যেন তার জীবনকালের মোট আয় মানে এলটিভির চেয়ে অনেক কম হয়। সহজ হিসাব, তাই না? আর সবশেষে এই মডেলের সবচেয়ে বড় ভিলেন বা শত্রু হল চার্ন রেট। সোজা কথায়, কি হারে গ্রাহকরা আপনার সাবস্ক্রিপশন বাতিল করে চলে যাচ্ছেন। এই সংখ্যাটা যত নিচে রাখা যাবে, ব্যবসার ভিত্তিটাও কিন্তু ততই মজবুত হবে। বেশ, এতক্ষণ তো আমরা জানলাম যে সাবস্ক্রিপশন মডেলটা কি এবং কেন এটা এত শক্তিশালী। তত্ত্ব তো অনেক হলো, এখন চলুন একটু বাস্তবে ফেরা যাক। কিভাবে একটা ব্যবসাকে ধাপে ধাপে এই মডেলে নিয়ে আসা যায়?
এই পুরো প্রক্রিয়াটাকে আমরা পাঁচটা সহজ ধাপে ভাগ করতে পারি। শুরুটা হয় গ্রাহকদের ভালোভাবে বোঝা দিয়ে, মানে তাদের বিভিন্ন গ্রুপে ভাগ করা। এরপর সেই গ্রুপগুলোর প্রয়োজন অনুযায়ী বিভিন্ন প্যাকেজ তৈরি করতে হয়। তারপর আসে দাম ঠিক করার পালা। কোন পদ্ধতিতে দাম রাখা হবে এবং দামটা কত হবে সেটা ঠিক করে পরীক্ষা করা। আর সবশেষে সঠিক প্রযুক্তি ব্যবহার করে পুরো সিস্টেমটাকে বাস্তবে কাজে লাগানো।
দাম নির্ধারণের জন্য সাধারণত তিনটে মডেল খুব জনপ্রিয়। প্রথমটা হলো ফ্ল্যাট রেট, যেখানে একটাই নির্দিষ্ট দামে সব ফিচার পাওয়া যায়। দ্বিতীয়টা টায়ার্ড মডেল, যেখানে বিভিন্ন স্তরের প্যাকেজ থাকে, যেমন বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম। নেটফ্লিক্সের খুব ভালো উদাহরণ। আর তৃতীয়টা হলো পার ইউজার মডেল, যেখানে প্রতিজন ব্যবহারকারীর জন্য আলাদা করে চার্জ করা হয়। ব্যবসার ধরনের উপর ভিত্তি করে সঠিক মডেলটা বেছে নিতে হয়। এখন একটা খুব জরুরি কথা, এই পুরো মডেলটাকে যদি বড় আকারে সফল করতে হয়, তাহলে অটোমেশন ছাড়া কোনো উপায় নেই। বিশেষ করে বিলিং, গ্রাহক ম্যানেজমেন্ট বা নতুন অ্যাকাউন্ট তৈরির মতো কাজগুলো যদি হাতে হাতে করতে হয়, তাহলে ব্যবসা বড় করা প্রায় অসম্ভব। অটোমেশনই হল এই মডেলের আসল চালিকা শক্তি বা ইঞ্জিন।
পার্থক্যটা একবার দেখুন। হাতে কলমে একটা কাজ করতে যেখানে মিনিট বা ঘন্টা লেগে যায় আর ভুল হওয়ারও ভয় থাকে, সেখানে একটা ভালো অটোমেশন প্ল্যাটফর্ম সেই একই কাজ কয়েক সেকেন্ডের মধ্যে নির্ভুলভাবে করে দেয়। এতে সময়, টাকা আর পরিশ্রম তিনটাই বাঁচে। আর গ্রাহকও কিন্তু অনেক দ্রুত পরিষেবা পেয়ে খুশি হন। তাহলে এত সব করার পর আসল পুরস্কারটা কি? এই মডেলটা গ্রহণ করার সবচেয়ে বড় আর্থিক সুবিধাটা কোথায়? চলুন সেটাই এবার দেখি। শুধু এই সংখ্যাটার দিকে একবার তাকান। পুনরাবৃত্ত আয়ের মডেল ফলো করে এমন ব্যবসার ভ্যালুয়েশন বা মূল্যায়ন সাধারণ এককালীন বিক্রির ব্যবসার চেয়ে 2 থেকে 3 গুণ বেশি হতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ডাবল বা ট্রিপল ভ্যালুয়েশন।
কিন্তু কেন এত বেশি মূল্যায়ন কেন হয়? কারণটা খুব সোজা, নিশ্চয়তা। বিনিয়োগকারীরা যখন দেখতে পান যে একটা ব্যবসার ভবিষ্যৎ আয় প্রায় নিশ্চিত, তখন তাদের কাছে সেই ব্যবসার ঝুঁকি অনেক কম মনে হয়। আর ব্যবসায় ঝুঁকি যত কম, তার মূল্যায়ন তত বেশি।
তবে এই দারুণ ভ্যালুয়েশনটা ধরে রাখতে হলে সেই পুরনো শত্রু, মানে চার্ন রেট বা গ্রাহক হারানোর হারকে নিয়ন্ত্রণে রাখতেই হবে। এই চার্ন মূলত দুই ধরনের হয়। একটা হলো স্বেচ্ছামূলক, যখন গ্রাহক নিজে থেকেই সাবস্ক্রিপশন বাতিল করেন, আর অন্যটা অনিচ্ছাকৃত, যখন ধরুন কার্ডের পেমেন্ট ফেল করার মতো কোনো প্রযুক্তিগত কারণে সাবস্ক্রিপশনটা বন্ধ হয়ে যায়। দুটোর সমাধান কিন্তু দুরকম।
স্বেচ্ছামূলক চার্ন কমানোর জন্য কিছু এক্সকিউজ বাই আছে। ধরুন, কোনো গ্রাহক যখন সাবস্ক্রিপশন বাতিল করতে যাচ্ছেন, তখন তার কারণটা জানতে চাওয়া যেতে পারে। যদি তিনি বলেন দাম বেশি, তাহলে হয়তো একটা ডিসকাউন্ট অফার করা যায়। যদি বলেন এখন আর তেমন ব্যবহার করছি না, তাহলে সাবস্ক্রিপশনটা কিছুদিনের জন্য পজ বা থামিয়ে রাখার অপশন দেয়া যেতে পারে। আর অনিচ্ছাকৃত চার্নের সমাধান? সেটা আরও ইন্টারেস্টিং, কারণ এর সমাধানটা পুরোপুরি প্রযুক্তির হাতে। ইন্টেলিজেন্ট ডাইনিং সিস্টেমগুলো পেমেন্ট ফেল হলে ঠিক সময়ে গ্রাহককে একটা রিমাইন্ডার পাঠিয়ে দেয়। আর অ্যাকাউন্ট আপডেটের টুলগুলো গ্রাহকের কার্ডের মেয়াদ শেষ হওয়ার আগেই তা নিজে থেকেই আপডেট করে নেয়। ফলে পেমেন্ট ফেল হওয়ার সুযোগই কমে যায়। তাহলে আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন সবার জন্য রইল। এই যে একটা স্থিতিশীল আয়ের মডেল, যা ব্যবসার অনিশ্চয়তা কমায় আর তার মূল্য বাড়িয়ে দেয় কয়েক গুণ, ভাবুন তো, এই পুনরাবৃত্ত আয়ের মডেলটি আপনার ব্যবসার ভবিষ্যৎকে ঠিক কতটা বদলে দিতে পারে? এটা নিয়ে ভাবার মতো একটা বিষয়, তাই না?